সকালে ঘুম থেকে উঠে চারপাশটা যখন এখনও নিস্তব্ধ, তখন নিজের হাতে বাইরের ঘন্টা ঝাড়ু দিয়ে দিন শুরু করার এক অন্যরকম অনুভূতি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। বাতাসে তখনও রাতের ঠান্ডা ছোঁয়া থাকে, পাখিরা ডাকতে শুরু করেছে ধীরে ধীরে। ঝাড়ু দিতে দিতে চোখে বিছানার শুকনো পাতাগুলো আর রাতে পড়ে থাকা কিছু চিহ্ন, যেমন রাত জাগা শহরের নিঃশব্দ গল্পগুলো। এই কাজে একটা প্রশান্তি আছে মনে হয়। শুধু উঠোন নয়, নিজের মনও ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি। প্রতিদিনের যাত্রার আগে নিজেকে গুছিয়ে নেওয়ার এই এক ছোট কিন্তু গুরুত্বপূর্ণ মুহূর্ত। তো এখন আমি রেডি হয়ে পড়লাম, যাব বাজারে, কারেন্ট বিল দিতে হবে আর কিছু বাজার সদাই করতে হবে। তো সকালবেলা সব কাজটা সেরে যাচ্ছি। তো এই তো আবার বাজার করে চলেও আসলাম বাড়িতে। এই তো দেখুন কতগুলো সদাই করেছি। চলুন আপনাদের সাথে সবগুলো এক এক করে শেয়ার করবো আজকে কি কি বাজার করলাম। তো প্রথমে ব্যাগটা দেখি কি আনা হয়েছে। এখানে আনা হয়েছে এক কেজি পোলার চাল। ছেলে মেয়ে অনেক সময় পোলাও খেতে ইচ্ছে করে, তো এনে রাখলাম। এখানে আনছি একটা হাফ কেজি ফুল পাউডার, একটা সাবান, এখানে আছে ময়দা, কেক বানানোর জন্য কাজে লাগে, তো একটু বেশি করে নিয়ে রাখলাম। এখানে আছে চিনি, দুই কেজি চিনি আনছি। আর এখানে আছে একটা গ্যাস ম্যাচ, এখানে আছে ওটার মধ্যে মনে হয় আতপ চাল, এর এখানে দশ টাকার তেজপাতা, এখানে আছে পাঁচশো গ্রাম, হ্যাঁ পাঁচশো গ্রাম লেবু, এখানে আছে কিছু কাঁচামরিচ, এখানে আছে কিছু আদা, এটার মধ্যে আছে রসুন, হাফ কেজির একটু বেশি আনছি রসুন। এখানে আনছি শুকনো মরিচ, এখানে আছে দারুচিনি আর রসুন। এই তো। আর আর কি যেন আনা হয়েছে এখানে, ও এখানে আনছি যে আখের গুড়, যে আমাদের এখানেই একটু দূরেই আছে, ভাঙানো হয় আখের গুড়টা। তো আজকে বাজারের সামনে পেলাম, নিয়ে আসলাম এক কিলো। আর এখানে আছে একটা টিস্যু, এখানে আছে একটা বিরিয়ানি মশলা, একটা হরলিক্স, একটা লুডুস, এখানে আছি এক কেজি পেয়ারা। তো আর একটার মধ্যে আছে একটা গুঁড়ো দুধের প্যাকেট, একটা চকোস, একটা চকোস আনছি। আর এটা আছে খুদ, ছোট ছোট যে চালের খুদগুলো হয় না, ওইগুলো আনছি। আর একটা ব্যাগে আছে, এটার মধ্যে আনা হয়েছে চকোস, এই যে একটার সাথে একটা ফ্রি দিছে। তো এই চকোসগুলো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, প্রতিদিন বিকালবেলা ওদেরকে টিফিন দিতে হয়। আর এখানে আনছি কিছু বিস্কিট, দুটো চকলেট আনা হয়েছে ছেলে মেয়ের জন্য। তো মেয়ে গেছে প্রাইভেটে, ছেলে মাদ্রাসায় আছে, এর জন্য দিতে পারলাম না, রেখে দিচ্ছি। এই তো দেখুন দুটো নারকেল আনছি। তো নারকেল টানার ইচ্ছে ছিল না অতটা, তো দাম বলছি, দেখলাম যে কমে দিয়ে দিল একটু, তো নিয়ে আসলাম। আর এখানে আনা হয়েছে মিষ্টি, ছেলে মেয়ে মিষ্টি খেতে খুব পছন্দ করে, এর জন্য একটু বেশি করে এনে রাখলাম, বারবার যাতে আনতে না হয়। আর ওখানে আনছি অল্প কিছু আম। তো চলুন এক এক করে সব কিছু গুছিয়ে রাখছি, দেখতে থাকুন, সাথেই থাকুন।
এই তো সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে সব কাজ শেষ করে এখন বিকালবেলা বিকালবেলা বানাচ্ছি ছেলে মেয়ের জন্য কেক। তো ছোট্ট একটা চকলেট কেক বানিয়ে নিলাম ছেলে মেয়ের জন্য। তো দেখুন তো সবাই কেমন হয়েছে। সকালের ছোট্ট এই কাজটা হয়তো খুব সাধারণ, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকে এক ধরনের শান্তি, শৃঙ্খলা আর দিনের ভালো শুরু করার শক্তি। দিনের শুরুটা যদি গোছানো হয় তাহলে বাকিটুকু সুন্দরভাবে গড়ে ওঠে। ধন্যবাদ আমার এই সকালের ক্ষণিক যাত্রায় সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো দিনের শুরুতে, নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।